দাদা পাঙ্গাস কত করে কেজি?
একশো, খালি একশো।
দাদা বড় পাঙ্গাস কত? হওয়ার সময় নাই। তাহলে রুই কত করে? বাউস নাকি?
বাউস বাউস খালি দুইশো।
দুইশো কেজি। আর মিরকা?
একশো আশি।
সিক্স।
একশো আশি।
দাদা বড় মাছ বিক্রি হয়নি এখনো?
না ভাই, বাজার খুব খারাপ।
বাজার খুবই খারাপ। কত করে কেজি বড়টা?
বড়টা এখন পেয়েছি দুইশো দুইশো ছাব্বিশ টাকা কিনা।
ছাব্বিশ। আর ওই শিং মাছ কত? শিং?
শিং বেচছি তিনশো।
তিনশো। আর ছোটোগুলো কত করে দিচ্ছেন?
ছোটোগুলো একশো করলেও ছেড়ে দেবো না, একশো বিশ বেরিয়েছি।
একশো বিশ। পাঙ্গাস?
পাঙ্গাস বিশ টাকা।
আরতে কি মাছ অ্যাভেলেবল নাকি? দাম
মাছ অ্যাভেলেবল কতদিন হচ্ছে কতদিন হচ্ছে
দাম হুট করে যে পড়ে গেল সেই জন্য বলি।
মাছের ছবি দেওয়া লাগবে আপনাকে লাইভে।
দাদা মাছ তো জিয়ালয় আছে দেখেছি, কত করে কেজি? এই মাছ আড়াইশো করে বিক্রি হচ্ছে দাদা, এখন দুইশো খাতে চাচ্ছে না তাও। বাজার তো একবারে পড়ে গেছে। আর এই মিরকা কত? মিরকা
এখন কত করে
একশো আশি। কত করে কেজি?
দুইশো। দুইশো।
দুইশো। দেশি দেশি কইয়েরও দাম নাই বারে, একবারে মাছের দাম কমে গেল।
দুইশো।
আমার কথা কই মাছ কত করে নিলেন?
দুইশো। দেশি কই?
দেশি কই।